নমস্কার। ভয় আর রাজনীতির সম্পর্ক বহু পুরনো। ভয় হয়তো সবচেয়ে প্রভাবিত ও মানবীয় প্রেরণা। গণতন্ত্রে শাসন এত ভয় তৈরি করতে পারে না যে সব সময় ক্ষমতা দেখিয়ে নিজের মুঠোয় রাখতে পারবে, আর সেজন্যই ওরা একজনের বিরুদ্ধে আরেকজনের মধ্যে ভয় তৈরি করে।
और पहले जब उनकी सरकार थी, उन्होंने कहा था कि देश की संपत्ति पर पहला अधिकार मुसलमानों का है। इसका मतलब ये संपत्ति इकट्ठी करके किसको बांटेंगे? जिनके ज्यादा बच्चे हैं उनको बांटेंगे, घुसपैठियों को बांटेंगे।
স্বাধীন ভারতে দেশের বাড়তে থাকা জনসংখ্যা হয়তো আজকে সবচেয়ে বড় চর্চার বিষয়। ভারতের অনগ্রসরতার জন্য জনসংখ্যাকে সবচেয়ে বড় কারণ হিসাবে মানা হয়। সাধারণ নাগরিকরা একে গরিবী থেকে মহামারী পর্যন্ত সমস্ত সমস্যার কারণ হিসাবে মনে করে, যদিও এটা এই জটিল সমস্যার অতি সরলীকরণ হয়ে যাবে। আমরা সবাই জানি আমাদের জনসংখ্যা কি কারণে বৃদ্ধি হয়েছে আর বৃদ্ধি হচ্ছে। এবার একটা কুইজ হয়ে যাক। আচ্ছা বলুন তো, ভারতে আজ একশো ত্রিশ কোটি মানুষ বাস করে, এর মধ্যে মুসলমানের সংখ্যা কত? আপনাদের অপশন হলো ষাট কোটি, পঞ্চাশ কোটি, চল্লিশ কোটি, পঁয়ত্রিশ কোটি। আর সঠিক জবাব হলো, ভাই একটু দাঁড়ান, একটা ব্রেক নিয়ে নিন, ততক্ষণ আমরা এই জনসংখ্যার বিষয়ে আর একটু জেনে নিই। উনিশশো সাতচল্লিশে আনুমানিক পঁয়ত্রিশ কোটি ভারতীয় স্বাধীনতা লাভ করেছিল। উনিশশো একষট্টিতে জনগণনা অর্থাৎ সেন্সাস অনুযায়ী ভারতের জনসংখ্যা আনুমানিক চুয়াল্লিশ কোটি ছিল। উনিশশো একাত্তরে পঞ্চান্ন কোটি, উনিশশো একাশিতে আটাত্তর কোটি, উনিশশো একানব্বই পঁচাশি কোটি, দু হাজার একে একশো তিন কোটি, দু হাজার এগারোতে একশো একুশ কোটি, আর আগামী সেন্সাস পর্যন্ত এটা আনুমানিক একশো ত্রিশ থেকে পঁয়ত্রিশ কোটি হয়ে যাবে। কুইজের বিজয়ী ঘোষণা করার আগে আরেকটা জিনিস দেখে নেওয়া যাক, টোটাল ফার্টিলিটি রেট। বাচ্চা জন্ম দেওয়ার হারকে ফার্টিলিটি রেট বলা হয়। দু হাজার চার পাঁচে প্রতি ভারতীয় মহিলার গড়ে তিনটি বাচ্চা হতো। এতে মুসলিম মহিলাদের তিন দশমিক চার আর হিন্দু মহিলাদের দুই দশমিক আট। দু হাজার পনেরোতে ভারত সরকার দ্বারা ন্যাশনাল ফ্যামিলি হেলথ সার্ভে করানো হয়েছিল। দেশে ফার্টিলিটি রেট এই দশ বছরে তিনটি কমে দুই দশমিক দুয়ে চলে যায়। এর মধ্যে হিন্দুদের দুই দশমিক আট থেকে দুই দশমিক একে চলে আসে, অর্থাৎ শূন্য দশমিক ছয় সাত কম বাচ্চা প্রতি স্ত্রী। আর মুসলমানদের তিন দশমিক আট থেকে দুই দশমিক ছয় দুইতে নেমে আসে, অর্থাৎ শূন্য দশমিক সাত আট কম বাচ্চা প্রতি স্ত্রী। মুসলিম মহিলাদের বাচ্চা জন্ম দেওয়ার হারে সবচেয়ে বেশি পতন হয়েছে। এর অর্থ আমাদের পঁচিশ নয়, আমাদের দুই দশমিক পাঁচ। এবার আসা যাক আমার প্রশ্নের উত্তরে।
ভারতে আজ একশো ত্রিশ কোটি মানুষ বসবাস করে, এর মধ্যে মুসলমানদের সংখ্যা কত? আমাদের অপশান ছিল ষাট কোটি, পঞ্চাশ কোটি, চল্লিশ কোটি, পঁয়ত্রিশ কোটি। যাই ছিল ভুল ছিল, কারণ এর মধ্যে সঠিক বিকল্পই ছিল না। দু হাজার এগারোতে সেন্সাস অনুযায়ী ভারতীয় মুসলিমদের সংখ্যা সতেরো দশমিক দুই কোটি ছিল আর হিন্দুদের সংখ্যা ছিয়ানব্বই দশমিক ছয় কোটি ছিল। যখনই কেউ আমাদের বলবে ভারতে হিন্দুদের থেকে মুসলমানদের সংখ্যা বেশি হয়ে যাবে, তাহলে হয়তো সে বিভ্রান্ত অথবা তাকে পুরোপুরি মিথ্যে বলা হয়েছে। মুসলিম মহিলাদের ফার্টিলিটি রেট আর ভারতে জনসংখ্যার চোদ্দ পার্সেন্ট হওয়া সতেরো কোটি অর্থাৎ চোদ্দ পার্সেন্ট, এটা প্রমাণ করে যে ভারতে মুসলমানদের সংখ্যা হিন্দুদের সমান কেন অর্ধেকও হতে পারবে না, সম্ভবই না। পৃথিবীর বড় বড় বিশেষজ্ঞদের মত অনুযায়ী দু হাজার পঞ্চাশে ভারতীয় মুসলমানদের সংখ্যা একত্রিশ কোটি হবে আর হিন্দুদের সংখ্যা হবে একশো ত্রিশ কোটি। এবার আসা যাক বহুপত্নীত্বের বিষয়ে, অর্থাৎ একই পুরুষের একের বেশি স্ত্রী। এটাও একটা propaganda, বাস্তবতা কিন্তু অনেকটা আলাদা। ভারতে প্রতি এক হাজার পুরুষের তুলনায় নশো তেতাল্লিশ জন মহিলা রয়েছে। হিন্দুদের মধ্যে নশো উনপঞ্চাশ আর মুসলমানদের মধ্যে নশো একান্ন। যদি সত্যি সত্যি একজন পুরুষ চারটা বিয়ে করত, তাহলে মাত্র পঁচিশ পার্সেন্ট পুরুষই বিয়ে করতে পারত। আর যদি দুটি করে বিয়ে করত, তাহলে অর্ধেক অর্থাৎ পঞ্চাশ পার্সেন্ট মুসলমান পুরুষই বিয়ে করতে পারত না। আর যাই হোক, এই বহুপত্নীত্বের উদাহরণ কিন্তু সব ধর্মে, সব জাতে, সব সমাজে রয়েছে। মিথ্যের রাজনীতি ভয়ের উপর চলে, আর সত্য অত্যন্ত সহজ আর সরল হয়। বাস আমাদের শুধু খুঁজে নেওয়ার ইচ্ছে থাকতে হবে। যাই হোক, আমি তো এখনো পর্যন্ত সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন জিজ্ঞেসই করিনি। সঠিক প্রশ্ন করা সত্য সন্ধানে সবচেয়ে প্রথম পদক্ষেপ। আর আমার প্রশ্ন হলো, একজন মহিলা একাধিক বাচ্চা কেন নিতে চায়? ওরা কি ধার্মিক গ্রন্থ অথবা ধার্মিক নেতাদের দ্বারা অনুপ্রাণিত হয়? যদি আপনি নিজের পূর্বপুরুষদের দেখেন তো মোটামুটি সবারই দু চার ভাই অথবা দু চার বোন ছিল, আর সেটা হিন্দু হোক বা মুসলমান, শিখ হোক বা খ্রিস্টান। যেমন যেমন শিক্ষা আর সমৃদ্ধি বেড়েছে, তেমনি এই পরিসংখ্যান কমে যেতে শুরু করেছে। আর আগে গিয়ে তো আরো কমার চিহ্ন রয়েছে। শিক্ষা আর সমৃদ্ধি কার? পুরো পরিবারের তো অবশ্যই, তার থেকেও বেশি পরিবারের মহিলাদের। একবিংশ শতকে ধর্ম আর জনসংখ্যার মধ্যে তেমন কোনো সম্পর্ক নেই, আর এটাই তো পরিসংখ্যান দেখাচ্ছে। কেরল, কর্ণাটক আর অন্ধ্রপ্রদেশের মুসলিম মহিলাদের ফার্টিলিটি রেট অর্থাৎ বাচ্চা জন্ম দেওয়ার হার বিহার, উত্তরপ্রদেশ ও রাজস্থানের হিন্দু মহিলাদের ফার্টিলিটি রেটের তুলনায় কম। যখন যেখানে মহিলাদের সশক্তিকরণের কাজ হয়েছে, সেখানেই জনসংখ্যা নিজে নিজেই কমে গিয়েছে।
এর ভিত্তি ধর্মে নয়, বিকাশে রয়েছে। আর আমরা জানি ধর্মের নামে দেশকে ভাঙা হচ্ছে। আসুন বাস্তবতাকে বোঝার চেষ্টা করি, ভয়ের propaganda কে দূরে সরিয়ে ভারতের আসল সমস্যা নিয়ে কথা বলি। আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য এটা করতে হবে। জয় হিন্দ, বন্দে মাতরম।